আমি মরণ তৈরি করেছি, আমি মরণ আগে আল্লাহ মরণ তৈরি করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আগে আল্লাহ মরণ তৈরি করেছে, তারপরে আমল কইরা আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে পয়দা করে কবরে গেলে শান্তি। রাসূলুল্লাহর মহব্বত যার অন্তরে বেশি, তার ইমানের পরিমাণটা তত বেশি। রাসূলুল্লাহর আদর্শ যাদের আছে তাদের মধ্যে ভয় নাই, চিন্তা নাই। মুখে আল্লাহ, অন্তরে দুনিয়ার জল্পনা, এই খবর আল্লাহর কাছে আছে। কি ঠিক কিনা? চান কি চান না? আল্লাহ কবুল করুক, সর্বন আমিন। নামাজের নিয়তটা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা জানেন তারা জানেনই, আর যারা জানেন না তাদের জন্য। জানাজার নিয়তের পরে এদিক সেদিক কোনো কথা বলা চলবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। নায়তান ওয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবাআ তাকবীরাতে সালাতিল জানাজাতে ফারদিল কিফায়াতে আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাওয়াতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত ইক্তিদাহাতে বিহাযিল ইমাম মুতাওয়াজান লিজিদিল কাবাতি শরীফাতে।